Voter card, Aadhaar card, Pan card এগুলো একবার করলে সারা জীবনের জন্য সেটা চলে যায়, কিন্তু ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এই ধরনের কিছু ডকুমেন্টস আছে দশ বছর পনেরো বছরের বেশি তার ভ্যালিডিটি থাকে না। ভেবে দেখেছেন কেন? সিস্টেম আমাদের যে যে সরকার যে দলেরই হোক এমন সিস্টেম করে রেখেছে যেখানে পয়সা খাওয়ার জায়গা সিস্টেম বা সরকারিভাবেই করে রাখা হয়েছে। আমরা সবাই জানি ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট করতে গেলে দক্ষিণা বা ঘুর পথে কিছু একটা না করলে সাধারণত সহজ পথে এটা পাওয়া যায় না। কিন্তু Pan card, Aadhaar card, voter card, আমি যে এদেশের যোগ্য নাগরিক হলে আমার ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে কিন্তু এর জন্য সাধারণত কোনো পয়সা লাগে না। নর্মালি যে চার্জ আছে সেটা দিয়ে করে করে বের করে নেওয়া যায়। অর্থাৎ সেটা কিন্তু আপনার কোনো পয়সা ছাড়াই সারা জীবনের জন্য একটা ডকুমেন্টস হয়ে গেল। হ্যাঁ, সেটা কখনো হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে, পুড়ে গেলে সেটা তো আলাদা বিষয়, বা চেঞ্জ করতে হলে নামের কোনো ভুল আসলে। কিন্তু ড্রাইভিং লাইসেন্স, আমি একবার ড্রাইভিং শিখেছি, পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেয়েছি, আমি কি পাঁচ বছর পর ড্রাইভিং করা ভুলে যাব? জানি অনেক অনেক রকম যুক্তি দেখাবেন, বয়স হলেই হতে পারে, সে হতে পারে, সেটা সম্পূর্ণ আলাদা। তার জন্য একটা টেস্ট সাধারণভাবে তাকে টেস্ট নেওয়া যেতে পারে, কিন্তু সে লাইসেন্সটার ভ্যালিডিটি দেখবেন দশ বছর বা পনেরো বছরের বেশি কিছুতেই দিচ্ছে না। কেন? একবার আমি ঘুর পথে সেই লাইসেন্সটা করলাম, দক্ষিণা বা অন্য কিছু দিলাম, আরটিওগুলোতে বিভিন্ন জায়গায় কি হয় সেটা নিয়ে আমার আর বলবার অপেক্ষা রাখে না। আপনারা খুব ভালোই জানেন, বহুজন আপনারা আছেন যারা বাইকের বা চার চাকার বিভিন্ন লাইসেন্স নিয়েছেন, দালাল চক্র কাজ করে বিভিন্নভাবে। আমি যতই আপনি সঠিক ড্রাইভিং জানেন না কেন, সব ঠিকঠাক জানার পরেও আপনি ঘুর সঠিক পথে যাবেন, ফর্ম ফিল আপ অনলাইনে করবেন আর আপনার ড্রাইভিং লাইসেন্সটা চলে আসবে খুব স্মুথলি। এইটা যদি কারোর হয়ে থাকে সে সত্যি সৌভাগ্যবান। ঘুর পথে সেলামি দিয়ে তারপরেই কীভাবে যেন এটা পেতে হয় এটা সবাই জানে, এটাই সিস্টেম। পাসপোর্টের ক্ষেত্রেও আপনি যতই যোগ্য নাগরিক হন, অনলাইন করেছে সরকার, অনেক কিছু করেছে, তারপরেও ভেরিফিকেশন নামে, এই নামে সেই নামে আপনাকে হ্যারাসমেন্ট করা হয় কি হয় না? তাহলে এত কিছু পরীক্ষা নিরীক্ষা করে ড্রাইভিংয়ের জন্য এত কিছু পরীক্ষা টেস্ট দিল, আমার ব্লাড গ্রুপ জানলো, এই জানলো, সেই জানলো, জেনারেল নলেজের এখন পরীক্ষা নেয়, বায়োমেট্রিক নেয়, সব নেওয়ার পরেও সেটা দশ বছর বা পনেরো বছর পর আর ভ্যালিড থাকছে না। ঠিক পাসপোর্ট, আমার আতা পাতা, জন্ম কোথায়, চোদ্দ গোষ্ঠীর সব কিছু ভেরিফাই হলো, ডিআইবি পরীক্ষা হলো, চেক চেকিং হলো, সব হলো, তারপরে আমাকে একটা পাসপোর্ট দেওয়া হলো। তাহলে সেই পাসপোর্টটা কেন দশ বছরের জন্য ভ্যালিড থাকবে? তারপরে কি আমি মানুষটা পাল্টে যাবো? আমার কি দুটো শিং গজাবে, একটা লেজ গজাবে, না ডানা গজাবে, আমি উড়ে চলে যাব? কখনো আমরা ভাবিনি এগুলো। জানেন এই পাসপোর্টটার জন্য কত কাঠখড় পোড়াতে হয়? যদিও অনলাইন হয় অনেকটা সহজ হয়েছে, তবুও আমি তো নাম করে বলতে পারবো না, আবার কেস খেয়ে যাব। এই ধরনের বেশ কিছু জায়গা দেখবেন রয়েছে যেগুলোর জন্য ঘুর পথে করতে হয়, ব্যাক ব্যাকডোর দিয়ে যেতে হয়, সেইগুলোর ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম নয়, সারা জীবন চলবে না। আর যেগুলো সহজ জিনিস, প্রয়োজনীয় দুটোই, যেখানে কোনো ব্যাকডোরের প্রয়োজন হয় না, আমার সব জেনুইন থাকলে, যারা দু নম্বরইভাবে আধার কার্ড ভোটার কার্ড বানিয়েছেন আমি কিন্তু তাদের কথা বলছি না, জেনুইন আমার আপনার মতন যারা নাগরিক সাধারণ, তাদের ক্ষেত্রে সেই ডকুমেন্টসটা যেহেতু কোনো ব্যাকডোর সিস্টেম নেই, একবার করলে সারা জীবন চলেছে। তাহলে আমাদের সিস্টেম, আমাদের সরকার, সরকার বলতে কোনো রাজনৈতিক দলের কথা বলছি না, তৃণমূলের সরকার, বিজেপির সরকার, কংগ্রেসের সরকার, বামপন্থ সরকার, কে আছে সেটা, এই সিস্টেমই চায় যে আমাদের দেশে দুর্নীতি চলুক, ঘুঘুর বাসাগুলো থাক। তাই নয় কি? যদি এত কিছু তিনশো সত্তর দ্বারা হটে যাচ্ছে, জিএসটি কমে যাচ্ছে, আমাদের রাজ্যেও প্রচুর বহু নতুন নতুন নিয়মকানুন আসে, এই নিয়মকানুনগুলো নিয়ে কেন তাদের মাথা ব্যথা নেই? এই সিস্টেমের উপর মহলে যে সমস্ত আমলারা বসে আছেন তারা কি জানেন না? আপনার কি মনে হয়? আমাদের যারা গোয়েন্দা বিভাগ আছে, বিভিন্ন সোর্স আছে, কেন্দ্র বা রাজ্য, যখন যে দলই আসুক ক্ষমতায়, তাদের কাছে কি তথ্যটা নেই যে এখানে এইভাবে হচ্ছে? কিচ্ছু জানে না, এত কিছু হয়ে যাচ্ছে। আমি অন্তত বিশ্বাস করি না, সম্পূর্ণটা না হলে অনেকটা তথ্য জানে। তাহলে এই সিস্টেমটাকে তারা ভাঙতে চান না কেন? তাহলে আমাদের এই যে রাষ্ট্র ব্যবস্থা, আমি রাজনৈতিক দলের কথা বলছি না, গুলিয়ে ফেলবেন না কিন্তু দয়া করে, রাষ্ট্র ব্যবস্থা, আমাদের সিস্টেম, তারাই কি চাইছে এইভাবে করে ঘুর বাসাগুলো চলুক? ভেবে দেখেছেন? আমাদের কি সময় আসেনি এগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করবার? যে ড্রাইভিং লাইসেন্স আমি একবার কাঠখড় পুড়িয়ে করব, সেটা কেন আমার লাইফ টাইম হবে না? আমি কি ড্রাইভিং করা ভুলে যাব? হ্যাঁ, পঞ্চাশ বছর পরে আমার যদি কোনো পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট দিতে হয় দেখ, কিন্তু ওই লাইসেন্সটা এক্সটেনশন করা হোক, আমি আবার নতুন করে এত কিছু ঝামেলা কেন পোহাবো? পাসপোর্টের ক্ষেত্রেও তাই আমি কেন করব? এ ধরনের বহু ডকুমেন্টসের ক্ষেত্রে আছে কিন্তু আমাদের ঘুরপথে এইভাবে করে কিন্তু চলে যায়। দেখবেন রাস্তাগুলো হচ্ছে সরকারিভাবে কত টাকা খরচা করে রাস্তা হয়, এদিক দিয়ে রাস্তা হচ্ছে, ওদিক দিয়ে মোড়াম বেরিয়ে যাচ্ছে, খোয়া উঠে যাচ্ছে, সব ঠিক আছে, উপরে পিচ কম দিচ্ছে, একটা বর্ষা টিকছে না একটা রাস্তা, ভালো রাস্তাগুলো। আবার সেটা টেন্ডার হচ্ছে, আবার সেটা রিপেয়ার হচ্ছে, এদিক দিয়ে রিপেয়ার শুরু হচ্ছে, ওদিক দিয়ে ভাঙা শুরু হয়ে যাচ্ছে। আমাদের দেশে দু রকমের রাস্তা আছে, একটা আন্ডার কনস্ট্রাকশন, একটা আন্ডার রিপেয়ারিং। হয় নতুন রাস্তার কাজ চলছে, নয় রিপেয়ারিং চলছে, সুস্থ রাস্তা খুঁজেই পাওয়া যায় না। তাহলে আমাদের সিস্টেম, সরকারে যারা থাকেন যে সময়, তারা জানেন না এই রাস্তাগুলো এইরকম হচ্ছে। টাকাটা কার টাকা? আমার আপনার করের টাকা। তাহলে আমাদের এই সিস্টেমই কি চায় এই দুর্নীতিটা হোক? কেন এমন সিস্টেম করা হয় না? যদি এর ভ্যালিডিটি থাকতে পারে আমার ভোটার কার্ড, আধার কার্ডের, আমার পাসপোর্টের, ড্রাইভিং লাইসেন্সের, তাহলে রাস্তা যে কন্ট্রাক্টরটা করছে তাদের কেন সেই রকম কোনো নিয়ম আনা হয়নি এতদিনেও, যেই রাস্তাটি করলে তোমাকে তার পাঁচ বছরের দায়িত্ব নিতে হবে, পাঁচ বছরের পরে তুমি হাফ টাকা পেমেন্ট পাবে বা এরকম কিছু। তোমার যদি পাঁচ বছরের মধ্যে এক জায়গায় দিয়ে খোয়া বেরোয়, ওই তোমার রিপেয়ার করলে হবে না, তোমার লাইসেন্স ক্যান্সেল করে দেবো।
এমন নিয়ম কেন আসে না? কারণ এই বড় বড় প্রমোটার, বড় বড় কন্ট্রাক্টর, তারা সরকার তৈরি করে, তারা ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলকে সমর্থন করে, আর্থিকভাবেই হোক, প্রচার দিয়ে হোক, যেভাবেই হোক। আমি আপনি বোকা ছিলাম, বোকামি ঠকতেই থাকবো। আমাদের কি কাজ? আজকে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করো, কালকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করো, কালকে এটার সাথে ওটা লিঙ্ক করো, কালকে এইটা রিসার্চ করো, কালকে ওটিপি দাও, কালকে বায়োমেট্রিক দাও, পরশু সেই লাইনে দাঁড়াও, তরশু রেশন কার্ডের সাথে অমুকের সংযোগ করো। আমাদের জন্ম হয়েছে এর জন্যই শুধুমাত্র। সিস্টেমটাই কোথায় যেন আমাদের ঘুণে ধরা, আমরা এগুলো নিয়ে কথা বলি না। এবার আপনারা বলতেই পারেন, দাদা এই আপনি বা ভাই আপনি এই মোবাইলে এগুলো বলে কি সব উল্টে দেবেন? না, কিন্তু আমাদের চিন্তা ভাবনাটাই কিন্তু, যদি আজকে আমি একা বললাম, কালকে আপনি বলবেন, পরশু আরেকজন বলবে, ছড়িয়ে যদি যায় একটা সময় কিন্তু জনগণের চাহিদা, যেহেতু সরকার তৈরি করি কিন্তু আমি আপনি আমরাই ভোট দিয়ে, কোন দল আসলো তার চেয়ে বড় কথা যে দল আসুক মানুষের ভোট নিয়ে আসতে হয়। আমাদের জনগণ যদি সদিচ্ছা হয়, যদি একটা এইটা নিয়ে মুভমেন্ট তৈরি হয়, প্রচার তৈরি হয়, একটা সময় কিন্তু বিকল্প ভাবতে বাধ্য। কারণ আলটিমেটলি ক্ষতি হচ্ছে আমার, আপনার, আমাদের। ভেবে দেখবেন, কথাগুলো ভুল হলেও আমাকে ধরিয়ে দেবেন, আর ঠিক হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।